একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য মসজিদে আসিলেন। দেখিলেন যে হাসির দরুন কিছু লোকের দাঁত দেখা যাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, যদি তোমরা স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করিতে, তবে তোমাদের এই অবস্থা হইত না যাহা আমি দেখিতেছি। সুতরাং স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কেননা কবরের উপর এমন কোনো দিন যায় না যেদিন সে এই আওয়াজ দেয় না যে আমি অপরিচিতের ঘর, আমি একাকিত্বের ঘর, আমি মাটির ঘর, আমি পোকামাকড়ের ঘর। যখন কোনো মুমিন বান্দাকে দাফন করা হয় তখন তাহাকে কবর বলে, তোমার আগমন বরকতময় হোক। প্রিয় পাঠক, গভীরভাবে কথাটি শুনুন। কবর কত সুন্দর আমন্ত্রণ জানালো। কবর বলছে, খুব ভালো করিয়াছ যে তুমি আসিয়া গিয়াছ। যত লোক আমার উপর দিয়ে চলাফেরা করিত তাহাদের সকলের মধ্যে তুমি আমার নিকট বেশি পছন্দনীয় ছিলে। আজ যখন তোমাকে আমার সুপর্দ করা হইয়াছে এবং আমার নিকট আসিয়াছ, তখন আমার উত্তম ব্যবহারও দেখিতে পাইবে। সুবহানাল্লাহ। অতঃপর যত দূর পর্যন্ত মৃত ব্যক্তির দৃষ্টি পৌঁছাইতে পারে, কবর তত দূর পর্যন্ত প্রশস্ত হইয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, তাহার জন্য একটি দরজা জান্নাতের দিকে খুলিয়া দেওয়া হয়। আল্লাহু আকবার। একজন মুমিন হয়তোবা দুনিয়াতে কষ্ট ক্লেশ স্বীকার করেছে, কেননা আল্লাহর রাসূল তো বলেছেনই মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে কয়েদখানা। অপরদিকে আর যখন কোনো গুনাহগার বা কাফেরকে কবরে রাখা হয়, তখন কবর বলে, তোমার আগমন বরকতময় না হোক, তুমি আসিয়াছ খুব মন্দ করিয়াছ। যত লোক আমার উপর চলাফেরা করিত তাহাদের সকলের মধ্যে তোমার প্রতি আমার ঘৃণা সবচেয়ে বেশি ছিল। আস্তাগফিরুল্লাহ। যেই ঘরে আবাসস্থলে কিয়ামত পর্যন্ত আমাকে থাকতে হবে, সেই ঘরের উত্তর কি একটু গভীরভাবে শুনি পাঠক। আজ যখন তুমি আমার সোপর্দ হইয়াছ, তখন আমার দুর্ব্যবহারও দেখিতে পাইবে। অতঃপর কবর তাহাকে এমনভাবে চাপ দেয় যে একদিকের পাঁজর অন্য দিকের পাঁজরে ঢুকিয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতের আঙ্গুলসমূহ অন্য হাতের আঙ্গুল সমূহের মধ্যে ঢুকাইয়া বলিলেন যে, এইভাবে একদিকের পাঁজর অন্যদিকে ঢুকিয়া যায়। আস্তাগফিরুল্লাহ। কতটা কঠিন মারাত্মক চাপ হবে কবরের। কবরের আযাব বড় কঠিন, ভয়ানক। তাই কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা জরুরি। আর আল্লাহ তাআলা তাহার উপর এমন 70টি অজগর সাপ নিযুক্ত করিয়া দেন, একটিও যদি জমিনের উপর শ্বাস ফেলে, উহার বিষের প্রভাবে কিয়ামত পর্যন্ত জমিনে ঘাস উৎপন্ন বন্ধ হইয়া যাইবে। আস্তাগফিরুল্লাহ। অথচ উহারা তাহাকে কিয়ামত পর্যন্ত কামড়াইতে ও দংশন করিতে থাকিবে, যারা নাফরমান হইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তাই আমার চিন্তা করা উচিত, আমার কবর জান্নাতের বাগান হবে নাকি একটি জাহান্নামের গর্ত হবে। এই একটি হাদিস আমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে এই দুনিয়াতে আমাদেরকে কিভাবে চলতে হবে। মাটি যদিও কথা বলতে পারে না, কিন্তু কবরে তার জবান খুলে দেয়া হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাই সাবধান, জমিনের উপরে আমরা যেন অহংকার না করি, নিজেদের বরত্ব প্রকাশ না করি, মহান আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন না করি, মানুষের সাথে খারাপ আচরণ না করি। কেননা এই খারাপ আচরণই কবরের আযাবের জন্য আমাকে হয়তো উপযুক্ত করিয়া দিবে। সর্বদা জিকিরের সাথে চলি, যেন এই মাটি একদিন আমার বিপক্ষে নয় বরং পক্ষে সাক্ষী দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার তৌফিক ছাড়া কেউই ভালো কাজ করতে পারে না এবং মন্দ থেকেও বাঁচতে পারে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না, কেননা একটি ভিডিও বানানোর অনুপ্রেরণা হচ্ছে দর্শকদের লাইক, শেয়ার এবং কমেন্টস, সাথে সাথে সাবস্ক্রাইব। আর যদি এই ভিডিওটির ব্যাপারে আপনার কোনো মতামত বা অনুভূতি থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।